আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। সালামুন আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরু করছি মহান আল্লাহর নামে। লক্ষ কোটি দরুদ ও সালাম রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ও তার পবিত্র আহলে বাইত আলাইহি সালামদের কদম মোবারকে। কুরআন সুন্নার আলোকে মাওলা আলী আলাইহিসসালাম কিতাবটি করার উদ্দেশ্য হল, মানুষ জানে না আহলে বাইত আলাইহিসসালাম কি, আহলে বাইত আলাইহিসসালাম ও সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মধ্যে পার্থক্য কি। না বুঝে, না জেনে অযথাই মানুষ মিথ্যা অপবাদ বা উপাধি দিতে ব্যস্ত। মাওলা আলী আলাইহিসসালাম এর শান, মান, মর্যাদার আলোচনা করলেই আপনাকে শিয়া উপাধি পেতেই হবে। তাহলে কি রাসূলুল্লাহ শিয়া ছিলেন? হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু শিয়া ছিলেন? আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শিয়া ছিলেন? ইমাম নাসাই রাদিয়াল্লাহু তাআলা আনহু ইত্যাদি শিয়া ছিলেন? কি উত্তর দেবেন আলেম সমাজ? তাহলে কি ধরে নেব মাওলা আলী আলাইহিসসালাম এর মর্যাদার আলোচনা না করার মূল কারণ সাধারণ মানুষের ঈমান হরণ করছেন ও মাওলা আলী আলাইহিসসালামের প্রতি অগাধ বিদ্বেষ? প্রকৃত দোষী সেই আলেমরা যারা কুরআন হাদিসের সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ মানুষের কাছে লুকানোর চেষ্টা করে এবং মাওলা আলী, মা ফাতেমা, হাসান, হোসেন আলাইহিস সালামদের শাহাদাতের আলোচনা ও মর্যাদার আলোচনাগুলোকে ধামাচাপা দেওয়া বা এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, যার পরিপ্রেক্ষিতে মাওলা আলী আলাইহিস সালাম প্রকাশনীর পক্ষ থেকে আমরা প্রকাশিত করেছি কোরআন সুন্নার আলোকে মাওলা আলী আলাইহিস সালাম কিতাবটি। আশা করি কিতাবটি অধ্যয়নের পর মুনাফেক আলেম সমাজদের চেহারা উন্মোচন হবে ও মানুষ সঠিক পথের সন্ধান খুঁজে পাবে। কাহারও দৃষ্টিতে কোনো প্রকার ভুল চোখে পড়লে আমাদেরকে অবগত করবেন, আমরা পরবর্তী প্রকাশে সংশোধন করে নিব ইনশাআল্লাহ। এবং ইসলাম ধর্মের মধ্যে আলী আলাইহিসসালাম এর মর্যাদা অতুলনীয় এবং সকল সাহাবীর ওপরে আলী আলাইহিসসালামের মর্যাদা সম্পূর্ণ, কারণ আলী আলাইহিসসালাম হচ্ছে আহলে বায়াতের সদস্য, তাই তার এত মর্যাদা। সামনে অনেক কুরআন সুন্নাহ দালিল ভিত্তিক আলোচনা আসতেছে ইনশাআল্লাহ। তাই এরকম ভিডিও পেতে চ্যানেলটি subscribe, like, follow, comment, share করে দিবেন। আল্লাহ হাফেজ।